আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করছি যে এই চোর তৃণমূল, তোলাবাজ তৃণমূলকে একটাও ভোট দেবেন না। ভারতীয় জনতা পার্টিকে এই সামনের সোমবার বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদেরকে অনুরোধ করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি, সামনে সোমবার আসছে দিন, বিজেপিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সামনে সোমবার আসছে দিন, পদ্ম ফুলে ছাপ দিন। সামনে সোমবার আসছে দিন, আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আজকে আমাদের প্রচারের শেষ টাইম হয়ে গেছে, আর আমরা প্রচার করতে পারবো না, কারণ আমাদের দেশের আমরা সংবিধান মানি, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা সংবিধানটা মানি। তো সেই জন্য আমার প্রচারটা আমি এইখানেই স্টপ করছি, কারণ ভারতীয় জনতা পার্টি এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছে। তো যার কারণে আমরা সংবিধানের বাইরে কোনো কাজ আমরা করতে চাই না, আমরা করব না কোনো দিনই, যেখান থেকে সাধারণ মানুষের অসুবিধা হবে এবং দেশের অসুবিধা হবে। তো এইখানেই আমার প্রচার আমি এখানে শেষ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সকল এলাকাবাসীকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার দলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। আমি একজন মুসলিম ছেলে হয়ে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি।